বিয়ে করতে আসছে আর কি। তো বাবার সঙ্গে সব বড় বড় ভিআইপি বরযাত্ররা আছে। এখনকার দিনে যেমন বিয়ে করতে গেলে দেখবেন জামাইরা গ্রাম পঞ্চায়েতের প্রধান, এমএলএ, বিডিও, এসডিও সবাইকে নিয়ে যায়। মানে নিয়ে গেলে শ্বশুরঘর একটা আলাদা সম্মান হয়ে যায় জামাইয়ের, যে দেখ বন্ধুর লেভেলটা দেখে নে। তো তেমনি বাবা ভোলানাথের একই লেভেলের ছিল। তো বাবার সাথে সব ভূত পেতনি শাকচুন্নি নারদমুনি সব বরযাত্র আছে। নারদমুনি দেখছেন যে এত বড় একটা ব্যাপার, বাবা ভোলানাথের বিয়ে চুপচাপ দিয়ে হয়ে গেলে কি মানায়? তা মানায় না। বাবা Kotulpur বাস স্ট্যান্ডে নেমেছে, ওইখান থেকে হেঁটে হেঁটে আসবে আর কি, এদিকে কোনো যোগাযোগ নেই। তো নারদমুনি ওইখান থেকে এক ছুটে চলে এসছে এখানে আমাদের মানে মায়ের বাপের বাড়িতে। এদিকে আমাদের ভোলানাথ বাবার শাশুড়ি উত্থান থালা নিয়ে তৈরি হয়ে বসে আছে, জামাই কখন আসবে, জামাইকে বরণ করব। তো সে উত্থান থালাতে একটি ছোট্ট ঈষৎ মূলে শিকড় রেখে দিয়েছে। আর কি জানেন, এই শিকড়ের গন্ধে কিন্তু সাপ থাকতে পারবে না। তা বাবা ভোলানাথ গাঁজা টাজা খেয়ে মোটামুটি রাত্রি বারোটার সময় হেলে দুলে এসছে আর কি শ্বশুরবাড়ি। হুম আসা মাত্রই আমাদের মা মেনকা জামাইকে বরণ করছে সেই উত্থান থালা নিয়ে, একবার কপালে একবার কোমরে, একবার কপালে একবার কোমরে। বাবার পরনে আছে একটি বাঘছাল, আর বাঘছাল থেকে একটি মোটা খড়ির সাপ দিয়ে পেঁচানো আছে। তখনকার দিনে তো আন্ডারপ্যান্ট জাঙ্গিয়া পেন্টি কিছুই ছিল না। তো বেশ, এরপরে বরণ করছে, যত বরণ করছে সেই শিকড়ের গন্ধে সাপ কিন্তু একটু একটু করে নিচে নেমে যাচ্ছে। খানিকক্ষণ বরণ করার পরে সাপটা পুরোটা ছুটে পালিয়েছে আর কি। হ্যাঁ, বাঘছাল নেমে গেছে। আর কি বলবো, আর কিছু বলবো না। তখন আমাদের নারদমুনি ছুটে এসে মেনকাকে বলছে, এ বাবা, ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, এ জামাই চিরকালে ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, জামাই চিরকালে ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। গৌরী তো সোনার পুতুলি আর বুড়ো পরে বিহা দিলি, গৌরী তো সোনার পুতুলি আর বুড়ো পরে বিহা দিলি, তুই কি ভুলে গেলি, তুই কি ভুলে গেলি। আমাদের মা গৌরী, ধরুন এই বাচ্চা মেয়েটি, এটি এটি মা গৌরী। আর আমাদের গ্রামের জামাই ওই যে আমার বাবা প্রথমে যিনি বাউল গান গাইছিলেন লহরিনী, তাহলে ওটি জামাই হলে কেমন মানাবে বলুন তো? তা আমার লেখক বলছেন, আমাদের গৌরী তো সোনার পুতুলি আর বড় বরে বিহা দিলি, তুই কি ভুলে গেলি, তুই কি ভুলে গেলি, দেখে ওই ফর্সা গায়ে রংটালো রংটালো রংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। কোমরাটা বাঘের ছালে আর হাড়ের মালা গলায় দোলে, কোমরাটা বাঘের ছালে হাড়ের মালা গলায় দোলে, শ্মশানে মশানে ঘুরে, শ্মশানে মশানে ঘুরে, বাজায় মশে সিংটালো সিংটালো সিংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। দাসী তাম্বর বলে রানী, সকল ভূতের কর্তা ইনি। দাস পিতাম্বর বলে রানী, সকল ভূতের কর্তা ইনি। ষাঁড়ের পিঠে বেড়ায় চড়ে, ষাঁড়ের পিঠে বেড়ায় চড়ে। একজন ধনী ব্যক্তির যখন জামাই পাশ দিয়ে পেরিয়ে চলে যায়, আমরা কি বলি যে দেখ রে উমুক বাবু জামাই পেরিয়ে যাচ্ছে। তো তেমনি আমাদের বাবা ভোলানাথের শ্বশুরমশাই কম বড় লোক ছিলেন না, বিরাট ধনী ব্যক্তি। এত বড় ঘরে জামাই পেরিয়ে যাচ্ছে, দেখতে কেমন লাগছে জানেন? যেমন ঠিক ভিখারির ঢংটালো ঢংটালো ঢংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও মেনকা গো মেনকা গো মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, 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 মেনকা মাথায় দিল ঘোমটা।